ভারতের সেনাপ্রধান এই মুহূর্তে বাংলাদেশে যে কোনো কারণে অতি গুরুত্বপূর্ণ এবং আলোচনার রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সব ক্ষেত্রে তিনি কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর নরেন্দ্র মোদীকে নিয়ে বা জয়শঙ্করকে নিয়ে বা অমিত শাহকে নিয়ে বাংলাদেশে আসলে আলোচনা তেমন একটা হয়নি। এমনকি যে ভারতীয় রাষ্ট্রদূত ঢাকাতে যিনি কর্মরত, তাকে নিয়ে গত পনেরোটি বছর যে আদিক্ষেতা ছিল, যে প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, কিংবা ঢাকাতে যারা রয়ের এজেন্ট হিসেবে ছিলেন, এজেন্ট চিফ বা রয়ের যে মিশন চিফ, তিনি এবং তার যারা সহকর্মী, রয়ের যারা এজেন্ট এবং তাদের রিক্রুট করা যারা সাব এজেন্ট ছিলেন, সকলের যে একটা রমরমা ভাব ছিল, সেই রমরমা ভাবটি এখন একেবারে ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে হিমালয়ের মাউন্ট এভারেস্ট হয়ে ভারতের সেনা সদর দপ্তরের প্রধান ব্যক্তি যিনি, সেনাবাহিনী প্রধান, তার দপ্তরে চলে গেছে, তার টেবিলে চলে গেছে। তিনি এখন বাংলাদেশ নিয়ে কথা বলছেন এবং খুবই সিগনিফিক্যান্ট কথা বলছেন এবং তার এবং তার অফিসের ইতিপূর্বে কতগুলো বক্তব্য বাংলাদেশকে কেন্দ্র করে যে সকল রাজ্য রয়েছে তার মধ্যে আসাম, বিশেষ করে আসাম, আসামে রীতিমতো যুদ্ধ অবস্থা চলছে দীর্ঘদিন ধরে এবং সেখানে যারা বসবাসরত বাংলাদেশির রয়েছেন, মানে সাবেক যারা বাংলাদেশে ছিলেন পাকিস্তান পূর্ব সময় কিংবা ব্রিটিশ ভারতে, এবং করিমগঞ্জ কেন্দ্রিক যে একটা বিশাল জনগোষ্ঠী সেখানে তৈরি হয়েছে, এদের সংখ্যা নাকি বিশ লাখের মতো শুধুমাত্র আসামে। তো সেনাপ্রধান, ভারতীয় তৎকালীন সেনাপ্রধান, তিনি বললেন যে এদেরকে বাংলাদেশে জোর করে পুশ ইন করা হবে, পুশ ব্যাক করা হবে। এবং তখন শেখ হাসিনা সরকার ছিল এবং বিরোধী দল ছিল, এটা নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, কিন্তু আমরা বিষয়ের গুরুত্বটা তখন বুঝতে পারিনি, যেভাবে আমরা এখনও বুঝতে পারছি না যে what is going on. আমাদের দেশে ইদানিংকালে কতগুলো সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে। এক নম্বর আলোচনা হলো চিকেন নেক, দুটো চিকেন নেক। ঢাকা এবং চট্টগ্রামের মহাসড়কে যে ফেনী নদী রয়েছে, এখানে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজটি যদি ভেঙে দেওয়া হয় এবং এখানে বাংলাদেশের জন্য একটা চিকেন নেক রয়েছে, এটি আলাদা করলে ভারত পুরো চট্টগ্রাম পুরো অঞ্চলকে দখল করে নিতে পারে অনায়াসে। এবং এটির অনেক ঐতিহাসিক কুখ্যাতি রয়েছে, ইতিপূর্বে দিল্লিও করেছে, মায়ানমারও করেছে হাজার হাজার বছর ধরে এই অঞ্চলটিকে।
দ্বিতীয়ত, ফেনী নদীর এপারে, ফেনী নদীর এপারে একেবারে ঢাকার দাউদকান্দি থেকে শুরু করে, অর্থাৎ মেঘনা নদীর অপর প্রান্ত থেকে শুরু করে একদম ফেনী নদীর কিনার পর্যন্ত কুমিল্লা জেলার যে বিস্তীর্ণ অঞ্চল, এটির যে ইতিহাস, সে ইতিহাসের হাজার হাজার বছর যে সম্পৃক্ততা, সেটা আগরতলার সঙ্গে। এবং কখনো কুমিল্লা থেকে আগরতলা শাসিত হয়েছে, কখনো আগরতলা থেকে কুমিল্লা শাসিত হয়েছে। আমরা এই যে আর ডি বর্মন বলি, শচীন দেববর্মন বলি, রাহুল দেববর্মন, শচীন শচীন দেববর্মন, তারপর সেই কুমিল্লার যে সেই বিখ্যাত মহিলা জমিদার দেবী চৌধুরানী, তার কথা আমরা বলি। এই সবই কিন্তু আগরতলা কেন্দ্রিক আর কুমিল্লা কেন্দ্রিক একটা আলাদা বলয়। তাহলে বোঝার চেষ্টা করুন, পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, এরপরে কক্সবাজার, তার সঙ্গে সঙ্গে রোহিঙ্গাদের যে আরাকান প্রদেশ, এটিকে নিয়ে একটি রাজনৈতিক বলয়। আবার চট্টগ্রাম, কক্সবাজার এগুলোকে নিয়ে ভারতের একটি বলয়। ইতিহাসে বহুবার এই বিভক্তি হয়েছে। এই জিনিসগুলো ইদানিং কিন্তু বারবার চলে আসছে এই চিকেন নেক নিয়ে। আবার দিনাজপুরে একটা চিকেন নেক আছে, এই চিকেন নেকটা বাংলাদেশের পক্ষে, অর্থাৎ ওই চিকেন নেকের যে অংশটুকু রয়েছে, যেটি দহগ্রাম, আঙ্গরপোতা, বেরুবাড়ি, এই এলাকাতে যে চিকেন নেকগুলো রয়েছে, পুরো এলাকা যদি আমরা একত্র করে ফেলি, এটা আমাদের পক্ষে চলে আসবে। অর্থাৎ সেখানে ভারতের যে সেভেন সিস্টারের সাথে তাদের যে সংযোগ মূল ভূখণ্ডের, এটি বন্ধ হয়ে যাবে ওই চিকেন নেকের মাধ্যমে। নেপালের সঙ্গে আমাদের আন্তঃযোগাযোগ শুরু হয়ে যাবে এবং এই কেন্দ্রিক যে সাম্রাজ্য শত শত বছর ভারতবর্ষ শাসন করেছে। আপনারা অনেকেই জানেন যে এই যে বাংলাদেশের যে পাল বংশ, তার যে আদি পিতা গোপাল, গোপাল এসেছিলেন নেপাল থেকে। অর্থাৎ আমরা যে কাকর ভিটা বলি, এই অঞ্চল দিয়ে বাংলাদেশে ঢুকেছিলেন এবং দিনাজপুরের এই এলাকাতেই, অর্থাৎ বগুড়া, দিনাজপুর, চাঁপাইনবাবগঞ্জ, এই এলাকাতে সুদীর্ঘ সময় ধরে পালরা রাজত্ব করেছে, মুঘল জমানাতে রাজত্ব হয়েছে এবং হুসেন শাহী বংশ রাজত্ব করেছে। অর্থাৎ তিস্তা, করতোয়া এই নদীর যে অববাহিকা, বগুড়া, রংপুর, দিনাজপুর, নাটোর, এই যে জেলাগুলো, নওগাঁ, এই যে জেলাগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে ভারতের ওপারের যে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ আর এদিকে শিলিগুড়ি, এই বিশাল এলাকা নিয়ে একটা রাজ্য, একটা রাষ্ট্র শত শত বছর একীভূত ছিল। আবার আমাদের যে এই যে দক্ষিণাঞ্চল, ঢাকা কেন্দ্রিক, ঢাকা কেন্দ্রিক একটা বলয় ছিল, যেটি পদ্মা, মেঘনা, যমুনার যে অববাহিকায় অববাহিকায় যে অঞ্চলটি, এটিকে নিয়ে একটা রাজ্য শত শত বছর যাবৎ ছিল। এর মধ্যে ইশাখা, মোশাখা, তারপর ইশাখা মোশাখার পরে আপনি গিয়াসউদ্দিন আজম শাহ, সোনারগাঁ কেন্দ্রিক, অর্থাৎ ঢাকার সোনারগাঁ কেন্দ্রিক জঙ্গলবাড়ি, ময়মনসিংহের জঙ্গলবাড়ি কেন্দ্রিক এই একটা বলয়, যেখানে পদ্মা, মেঘনা, যমুনা এই তিনটির ভিতরে আপনি ম্যাপে দেখবেন যে অঞ্চলটি রয়েছে, এটি একটি বলয় ছিল। আবার চাঁদপুরের ওপারে গিয়ে বরিশাল, পটুয়াখালী এবং হাতিয়া, সন্দ্বীপ, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চল নিয়ে শত শত বছর ধরে, এমনকি ব্রিটিশ জমানাতে, মুঘল জমানাতে আলাদা একটা রাজত্ব ছিল। আমরা এই যে বাকেরগঞ্জ বলি, আগা বাখের, আমরা চন্দ্রদ্বীপ বলি, এই বরিশালকে কেন্দ্র করে। ফলে উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এবং র্যাডক্লিফ কমিশনের যে map in nineteen forty seven, তার মাধ্যমে আমরা এখন যে ভৌগোলিক যে একটা manchitro পেয়েছি, এটির মধ্যে অনেক ঐতিহাসিক ঝামেলা রয়েছে। এবং এই ঝামেলা ইবনে খালদুনের যে মতাদর্শতা, সেই মতাদর্শ অনুযায়ী এই ম্যাপ পরিবর্তন করার জন্য বিভিন্ন জাতিগোষ্ঠী, আসামিরা বসে আছে, সিলেটিরা বসে আছে, গোর্খারা বসে আছে, নেপালিরা পর্যন্ত বসে আছে, রোহিঙ্গারা বসে আছে, আরাকান আর্মি বসে আছে, ভারতের নরেন্দ্র মোদী বসে আছে, চীন তাকিয়ে আছে, আমেরিকা খেলছে। আর এরই মধ্যে শেখ হাসিনার পতনের পর ভারতীয় সেনাপ্রধান হঠাৎ করে খুব সিগনিফিক্যান্ট, ভীষণ রকম সিগনিফিক্যান্ট আচরণ তিনি শুরু করেছেন। তিনি বর্তমান সরকারের সঙ্গে তার কোনো যোগাযোগ রয়েছে এটা তিনি স্বীকার করেন না, তিনি সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন। আবার ঢাকায় নিযুক্ত যে ভারতীয় রাষ্ট্রদূত, তিনি সমস্ত প্রোটোকল ভেঙে তিনি তার পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক না করে ঢাকা থেকে গিয়ে সরাসরি সেনাপ্রধানের সঙ্গে তিনি বৈঠক করছেন। এবং সেখানে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে, যে বিবৃতি দেওয়া হচ্ছে, আপনি এটাকে যেভাবেই নেন না কেন, এর সাথে বড় অশনি সংকেত স্বাধীনতার পরে আর কখনো আসেনি। বোঝার চেষ্টা করুন যে আপনার চারিদিকে অনেকগুলো কুমির রয়েছে, জলহস্তী রয়েছে যার আপনাকে গিলে খেতে পারে, তরমুজের মতো গিলে খেতে পারে। জলহস্তী যেভাবে তরমুজ খায়, জাস্ট আপনি ফেলে দেবেন, একটা কামড় দিয়ে গিলে খেয়ে ফেলে। তারপরে আপনি বড় একটা মাছ দিবেন, একটা কুমির যেভাবে গিলে খেয়ে ফেলে, ঠিক ওইরকম ভারতের যে শক্তিমত্তা, সাম্রাজ্যবাদী নীতি, এবং এই মুহূর্তে ভারত কৌশলগতভাবে এবং বৈশ্বিক যে চাপে রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের বিষয়াদি তারা রাজনৈতিকভাবে মোকাবেলা না করে ক্যান্টনমেন্টের মাধ্যমে মোকাবেলা করার সিদ্ধান্ত যে নিয়েছে, তার প্রমাণ হলো যে বাংলাদেশের সকল বিষয়েই ভারতের সেনাবাহিনী প্রধান কথা বলছেন এবং তৎপরতা চালাচ্ছেন। আমরা ভারতীয় মিডিয়ার ইদানিং যে তাণ্ডব দেখছি বা কথাবার্তা শুনছি, এরা অনেক ফেক news দিচ্ছে। অনেক কলকাতা কেন্দ্রিক টেলিভিশন, কিছু কিছু উপস্থাপক যারা বাংলাদেশে ইতিমধ্যে খুবই নিন্দিত হয়ে পড়েছে এবং ভারতের জনগোষ্ঠী এদের বিরুদ্ধে চলে গেছে। এর কারণ হলো এরা খুবই অহরহ মিথ্যা কথা বলছে। কিন্তু আপনি ইন্ডিয়ান এক্সপ্রেসের যে নিবন্ধগুলো, হিন্দু দা হিন্দু হিন্দু নিবন্ধগুলো, আনন্দবাজার পত্রিকার যে সম্পাদকীয়গুলো, এগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? সেখানে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলা হচ্ছে। সেখানে সৈয়দপুরে আমরা যে একটি বিমান ঘাঁটি তৈরি করতে চাচ্ছি, সেটি সার্জিক্যাল স্ট্রাইক করে ওই চিকেন নেকের ওই অংশটুকু সৈয়দপুর সহ অধিকার করে নিতে বলা হচ্ছে। এমনকি ফেনীতে যে আমাদের চিকেন নেক রয়েছে সেটাকেও টুটি চেপে ধরার কথা বলা হচ্ছে। এরপর সে প্রথম থেকে রোহিঙ্গাদেরকে নিয়ে ভারত যে খেলা খেলছে, এর পুরোটাই সামরিক, অ্যাবসলিউট সামরিক, কেন কোনো পলিটিক্যাল কোনো খেলাই তারা খেলছে না। কিন্তু আমরা এই পুরো বিষয়টিকে না পলিটিক্যাল না মিলিটারি, কোনো একটা অ্যাঙ্গেল থেকে আমরা ঐক্যমত্যভাবে আমরা এটা নিষ্পত্তি করতে পারছি না। অধিকন্তু এখন বাংলাদেশে যে ত্রিমুখী শাসন চলছে, প্রথম শাসন হলো পথ ঘাট মাঠ, তারপরে চাঁদাবাজি, দখল, নিয়োগ, বদলির একটা বিরাট অংশ ninety nine point ninety nine percent political পার্টিগুলো করছে, যেখানে সরকারের কোনো কর্তৃত্ব।